আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন দেখিয়ে দিব। খুব চমৎকার প্রিন্টের মধ্যে আছে এবং চমৎকার ডিজাইন করা আছে প্রত্যেকটা গাউনই। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর এগুলো স্পেশালি ফ্রি সাইজ থাকবে, সাইজ নিয়ে কোনো টেনশন নাই, যে কেউ পড়তে পারবেন। চলেন এই চমৎকার প্রিন্টগুলো দেখেন, এই কাপড়গুলো আছে স্পেশালি একদমই অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ডায়মন্ড জর্জেট ফেব্রিক্সের মধ্যে হবে, খুব সফট অ্যান্ড কমফোর্টেবল ফেব্রিক্স। আর এটার ডিজাইনটা দেখেন, জাস্ট এখানে খুব সুন্দর করে মানে এলাস্টিক দেওয়া আছে, স্মোকি যেটা করা আছে, খুব সুন্দর। অফ শোল্ডার করে পড়তে পারবেন, এভাবে পড়তে পারবেন। আর এটা হচ্ছে স্লিভসটা, ফুল স্লিভস হবে, এখানে একটা এলাস্টিক দেওয়া আছে খুব সুন্দর করে। আর সামনে কিন্তু শো বাটন করা আছে, কোমরে কুচি হবে, অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। বডি সাইজ 36 to 44 maximum, R long আছে 54। যারা 52-54 পরেন তারা হচ্ছে আপনারা এই গাউনগুলো পরতে পারবেন। লেয়ার হবে একটা, দুইটা, তিনটা, প্রচুর গের হবে। দেখেন জাস্ট গেরগুলো দেখেন কি পরিমাণ ঘের আছে, প্রচুর পরিমাণে গের হবে। জাস্ট মিস করবেন না এই সুন্দর গাউনগুলো। Back part front part same হবে, একটা একটু ব্যাক পার্ট দেখাবো, সামনে যা পিছনেও সেম টু সেম থাকছে। আর কাপড়গুলো খুবই কমফোর্টেবল, হ্যাঁ খুব চমৎকার সফট কাপড় হবে। ভিতরে হচ্ছে ইনার দেওয়া আছে, সাথে অন্যান্য কালারগুলো দেখিয়ে দিব। ডিজাইন থাকবে আজকের ভিডিওতে একটাই, কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকবে, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুব সফট কালারগুলো, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এটা দেখেন পেস্ট, মিন্ট পেস্ট কালারের মধ্যে আছে, খুব সুন্দর। সেম ডিজাইন সেম ফেব্রিক, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। স্পেশালি এই ডিজাইনটা কিন্তু একদম আনকমন একটা ডিজাইন, যে নেকের যে ডিজাইনটা করা আছে, তিনটা লেয়ার করা থাকছে। লং আছে পারফেক্ট 54, বডি আছে 44 ম্যাক্সিমাম ফ্রি সাইজ। আপনার হচ্ছে বডি 36 to 44 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরে ফেলতে পারবেন। এটা দেখেন আর একটা সুন্দর কালার, ওয়াও, জাস্ট এটা বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, কি যে সুন্দর দেখেন ভিউয়ার্স, মিস করবেন না এই সুন্দর কালার অ্যান্ড প্রিন্টগুলি। প্রত্যেকটা গাউন খুব মানে একদম চোখে লাগার মতো কালেকশন। প্রাইস মাত্র কত? এটা 790 টাকা প্রাইস অনলি ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। একটা ব্ল্যাক দেখাই, ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর কালার কম্বিনেশন, কালার কন্ট্রাস্ট প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, মিস করবেন না। প্রাইস থাকবে অনলি 790 টাকা। এগুলো 950 হাজার টাকা বিভিন্ন শোরুমে সেল করে, প্রাইস থাকছে অনলি 790 টাকা। এবার পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে যাবো। এটা দেখেন ওয়াও, এই কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন, জাস্ট ফ্লাওয়ার প্রিন্টটা এত সুন্দর, এটা খুবই চমৎকার কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না। প্রাইস থাকছে অনলি 790 টাকা। প্রচুর ঘের আছে, লং 54 পারফেক্ট। এবার পরবর্তী কালারে যাব। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা সুন্দর হোয়াইট কালারের মধ্যে আছে। জাস্ট ফ্লাওয়ারগুলি দেখেন, কাপড়গুলো এত সফট। আর যেটা বলছিলাম যে আপনার হচ্ছে এই যে এটা কিন্তু গলার ডিজাইনটা খুব সুন্দর করে এখানে এই যে এলাস্টিক দেওয়া আছে, যেটা স্মোকি করা আছে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট দেখেন, জাস্ট মাথা নষ্ট করা সব কালেকশন। প্রাইস থাকছে একদমই রিজনেবল। ফেব্রিক্স আছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, এটা খেয়াল করবেন। আর ভিতরে ইনার দেওয়া আছে খুব সুন্দর, লং 54, বডি আছে 44 ফ্রি সাইজ। প্রাইস মাত্র 790 টাকা। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে যাব। আর একটা সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে আছে, বড় বড় ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এটা দেখেন জাস্ট কত সুন্দর। প্রত্যেকটা কালেকশন বাছাই করা কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। 3 লেয়ার করা আছে, সামনে চমৎকার ডিজাইন করা আছে, প্রাইস মাত্র 790 টাকা। পরবর্তী কালার প্রিন্টে যাব। এটা হচ্ছে আরেকটা সুন্দর ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে। এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা দেখেন জাস্ট অনিয়ন কালারের মধ্যে আছে, আপুদের অনেক বেশি পছন্দের কালার এটা। দেখেন same design, same fabric, just কালারগুলো চেঞ্জ। ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে, নিয়ে নেবেন। প্রাইস মাত্র 790 টাকা। যারা সরাসরি শপে এসে নেবেন চলে আসবেন কাপড় বিডিতে। আমাদের location Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।